সম্মানিত দর্শক, সরকারের মদতে একটা Kings Party গঠন করা হচ্ছে, এটি এখন একেবারে নিশ্চিত। এবং এ ব্যাপারে সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বেশ খোলামেলা কতগুলো কথা বলেছেন এবং সেই কথাগুলো নিয়ে সারা দেশে বিতর্কের ঝড় চলছে। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে কিং পার্টি গঠন করছেন, সেই কিংস পার্টির গঠনের বিপরীতে যারা সমালোচনা করছেন, বিশেষ করে বিএনপি, তাদেরকে খোঁটা দেওয়ার জন্য সরকার সমর্থক, জামাত সমর্থক অন্যান্য যে সকল শক্তি রয়েছেন, তারা সামাজিক মাধ্যমে সরাসরি বিএনপিকে আক্রমণ করে বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে যদি Kings Party হয়ে থাকে তাহলে সেই Kings Party হলো বিএনপি। এবং এখানে বিএনপির প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠাকালীন যিনি বিএনপির প্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে যে তিনি ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে, রাষ্ট্রের তেল পুড়িয়ে, রাষ্ট্রের হেলিকপ্টার ব্যবহার করে সারা বাংলাদেশ সফর করে তিনি যেভাবে Kings Party করেছেন, ওরকমভাবে আসলে বাংলাদেশে অন্য কেউ করেনি। যারা আরেকটু এগিয়ে বলতে চান, তারা সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে দল, সেই দলকেও, যেটিকে তিনি শেষ পর্যন্ত তার ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন বাকশাল, সেটাকে বাংলাদেশের প্রথম Kings Party বলার চেষ্টা করছেন। এর কারণ হলো বাকশালের যে গঠন প্রক্রিয়া, এটি অ্যাবসলিউটলি ক্ষমতায় থেকে করা হয়েছিল, ক্ষমতার মেশিনারিজকে ব্যবহার করে করা হয়েছিল এবং বাকশালের জন্য বাংলাদেশের সকল কিছু রীতিমতো নিষিদ্ধ করা হয়েছিল এবং সকল কিছু বৈধ করা হয়েছিল, যা কিনা বাকশালের পক্ষে আর যা কিনা বাকশালের বিপক্ষে। তো বাকশালের সেই যে কিংস পার্টির ধারণা, সেটিকে লালন করে যদি জিয়াউর রহমানকে আপনি দায়ী করেন, তাহলে এরশাদ সাহেবকে দায়ী করতে হবে। এর কারণ হলো এরশাদ সাহেবের যে জাতীয় পার্টি, ওটি বিএনপি যেভাবে তৈরি করা হয়েছিল তার একটি আপগ্রেড ভার্সন বা লেটেস্ট ভার্সন, এবং তারা সেই Kings Party গঠন করে প্রায় 10 বছর শাসন ক্ষমতায় ছিল এবং এখনো পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটি অপরিহার্য সাহায্যকারী শক্তি। বোঝার চেষ্টা করুন যে জামাত সরকারকে সহযোগিতা করছে বটে, কিন্তু জামাতের যে ইন্টারন্যাশনাল কানেকশন, ভারত কানেকশন বা অন্য দেশগুলোর সঙ্গে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সাথে যে কানেকশন, সেই কানেকশনটা এখনো জাতীয় পার্টির পর্যায়ে পৌঁছেনি। দ্বিতীয়ত, জামাতের আমিরের যে পদটি, এটি মূলত তাদের একটা আধ্যাত্মিক পদ। এই আধ্যাত্মিক পদ পদবীর কারণে দেখা যাচ্ছে যে অনেকে জামাতের আমিরের প্রতি তারা আগ্রহ দেখাচ্ছেন, কিন্তু একজন রাজনৈতিক নেতা হিসেবে জাতীয় পার্টিতে অন্তত 100 নেতা রয়েছেন, যে 100 নেতা রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক ক্যারিয়ার, শিক্ষা দীক্ষা, বয়স সব দিক থেকে জামাতের আমিরের চেয়ে সব দিক থেকে এগিয়ে রয়েছেন। এই কারণে কি হলো, জাতীয় পার্টি যদি কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে বিরোধিতা করতে চায় কিংবা কোনো একটি রাজনৈতিক দলের সহযোগী হতে চায়, ওটি যত সুন্দরভাবে একটি অ্যালগোরিদম সৃষ্টি করে, একটি সুর এবং তাল লয় সৃষ্টি করে, এটি জামাতের পক্ষে সম্ভব নয়। বরং জামাতকে নিয়ে যদি কেউ এগোতে চায়, তাকে নানা রকম ঝুঁকি ঝামেলা পোহাতে হয়। এটি একটা বিশাল মনস্তাত্ত্বিক বিষয়। শুধুমাত্র যে আমাদের মহান মুক্তিযুদ্ধে জামাতের বিরোধিতা কিংবা মুক্তিযুদ্ধের সময়টিতে জামাতের সরাসরি যে সকল কর্মকাণ্ড, সে সকল কর্মকাণ্ড নিয়ে সারা বাংলাদেশে যে সকল গল্প রয়েছে, মিথ রয়েছে, বাস্তবতা রয়েছে, নিষ্ঠুরতা রয়েছে, নির্মমতা রয়েছে, এগুলো আসলে কিয়ামত পর্যন্ত কাটিয়ে ওঠা সম্ভব নয়। দ্বিতীয়ত, জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক অবস্থায় বিরাজ করে। তারা সবসময় মনে করে যে তারা সৎ, তারা ভালো মানুষ, তারা শিক্ষিত সজ্জন এবং তাদের হাতেই এ রাষ্ট্র, এই দেশ নিরাপদ। এবং তারা আরো মনে করে যে তারা সবাই জান্নাতবাসী এবং জামাত করার কারণে জান্নাতে তাদের জন্য একটি বিশেষ জায়গা বরাদ্দ রাখা হবে। জামাতের যারা কর্মী তারা মর্দে মুজাহিদ, যারা মরে যান তারা শহীদ, মর্দে মুজাহিদ এবং শহীদ। এবং জামাতের যারা সাহায্যকারী তাদেরকেও জামাত বেহেশতের টিকিট অনায়াসে দিয়ে দিতে পারে। তো এরকম একটা মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে যখন কোনো প্রচলিত রাজনৈতিক দলের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়, তো সেই বন্ধুত্ব হতে গিয়ে তারা বাঁকা চোখে দেখে যে এই রাজনৈতিক যে নেতা, এরা তো অনেকেই ঘুষ খায়, দুর্নীতি করে, অনেকের ব্যক্তিগত জীবনের যে যৌনতা রয়েছে, বিয়ে শাদী রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, এগুলো নিয়ে তাদের যথেষ্ট আপত্তি আছে এবং অনেকের ছেলে মেয়ে মানুষ হয় না ইত্যাদি নানা বিষয়গুলো নিয়ে তারা সবসময় একটা মনস্তাত্ত্বিক সুপিরিয়র কমপ্লেক্সে ভোগে। আর তাদের যারা আশেপাশে রয়েছেন তাদের সবাইকে তারা অনুগ্রহ ভাজন বা আরেকটু যদি নেতিবাচক অর্থে চিন্তা করেন, মনে করেন যে হা, লোকটা জাহান্নামে চলে যাচ্ছে, এখন একে কি করে জাহান্নাম থেকে রক্ষা করা যায়। এই জন্য বন্ধুত্ব হওয়ার পরই তারা তাকে যাকে বলা হয় আদর যত্ন সোহাগ ভালোবাসা, যেভাবে ময়ূর তার পেখম দুলিয়ে কাউকে আকৃষ্ট করতে চান, তেমনি জামাত তাদের যে মতাদর্শ সেটি সে যেই হোক না কেন সবাইকে সেই মতাদর্শে তারা দীক্ষিত করার জন্য মনের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা পোষণ করে। এই আকাঙ্ক্ষা পোষণ করার কারণে তাদের সঙ্গে আজ পর্যন্ত চিরস্থায়ী কোনো বন্ধুত্ব কোনো রাজনৈতিক দলের হয়নি। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক শ্রদ্ধাবোধ বা একটা মাইন্ড সেট আপ থাকে, সেই মাইন্ড সেট আপ থেকে বের হয়ে গিয়ে জামাত কখনোই অন্য রাজনৈতিক দলগুলোকে তারা সেই রাজনৈতিক দলের মতাদর্শ অনুযায়ী মূল্যায়ন করেনি। তারা চেষ্টা করেছে কৌশলগত কারণে অনেকের সাথে তারা বন্ধুত্ব করবে বটে, কিন্তু দিনান্তে তারা দেখা যাচ্ছে যে তাদের নীতি এবং আদর্শ দ্বারা ওই যে গতানুগতিক রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোকে ফিরিয়ে এনে তারা কি করবে, এখানে নিজেদের দলে অন্তর্ভুক্ত করবে। ফলে কি হলো, জামাতের সঙ্গে কারো শত্রুতা হয়, কারো বন্ধুত্ব হয়। তো এই সময়টিতে জামাতের সঙ্গে সরকারের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের কারণে সরকার আগামী দিনে মারাত্মক বিপদ বিপত্তিতে পড়বে, বিশেষ করে ইমেজ সংকটে পড়বে। আর যাদের সঙ্গে শত্রুতা রয়েছে জামাতের এই মুহূর্তে, তারা সাধারণ মানুষের সিম্প্যাথি পাবে। এটাই হলো বাস্তবতা। তো যেটা বলছিলাম যে এখানে যেহেতু সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কারোরই রাজনৈতিক অভিজ্ঞতা নেই এবং সরকারের সঙ্গে যে সমস্ত বুদ্ধিজীবী, তারপরে যে সকল অর্থনীতিবিদ, তারাও প্রায় সবাই রাজনীতিতে অপাঙ্ক্তেয়। তাদের অনেক গুণাবলী আছে, তাদের কারো মাথায় বিশাল টাক আছে, তাদের শরীরে বিশাল ভুঁড়ি আছে, এমন ভুঁড়ি যে তারা অনেকেই প্যান্ট পরতে গিয়ে তাদেরকে সেই বেল্ট পরতে হয়, মানে গলায় ঝুলানো বেল্ট।
আদারওয়াইজ তাদের প্যান্ট যে কোনো সময় পড়ে যেতে পারে। এরকম বিশাল বিশাল পেটওয়ালা বুদ্ধিজীবী তাদের মধ্যে কিন্তু আছে। তাদের মধ্যে শুকনো বুদ্ধিজীবী আছে, চিন্তা করতে করতে তাদের জীবন শেষ হয়ে গেছে এবং তাদের গাল ঢুকে গেছে ভিতরে, কিন্তু এখনো পর্যন্ত তারা বুদ্ধির যে স্বীকৃতি ঘরে বাইরে কোথাও পায়নি। কিন্তু এই সরকারের আমলে এরকম অনেক যারা অস্থি চর্মসার লোকজন, এরকম কিছু লোকজনও কিন্তু তাদের জুটে গিয়েছে বুদ্ধিজীবী হিসেবে। তাদের মধ্যে তরুণ বিপ্লবী আছে, যুবক বিপ্লবী আছে, এবং এই সকল তরুণ বিপ্লবী এবং যুবক বিপ্লবী তারা কেউ ছাত্র, কেউ পেশাজীবী, কেউ সাংবাদিক, বিভিন্ন পেশা থেকে তারা এসেছেন। এবং এদের একই অবস্থা, বুক ভরা ভালোবাসা আছে সরকারের জন্য, আন্তরিকতা আছে, সরকারকে যে কোনো বিষয়ে সহযোগিতা করার জন্য তারা প্রয়োজনীয় জীবন কুরবানি দিয়ে দেবেন। কিন্তু কিভাবে যে সরকারের উপকার হবে এই কৌশলটা, রাজনৈতিক কৌশলটা তাদের কারোর মধ্যে আছে আমি এখন পর্যন্ত দেখিনি। ফলে কি হলো, সরকারের জন্য সব কিছু এই মুহূর্তে বুমেরাং হয়ে যাচ্ছে। তারা ভালো করতে গেলেও বুমেরাং হচ্ছে, খারাপ করতে গেলেও বুমেরাং হচ্ছে। তারা যে কাজটি করার চেষ্টা করছে সেই কাজটি তারা হয়তো মনে করছে এটা করলে হয়তো ভালো হবে, কিন্তু ওই যে মানুষের যে রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা ইচ্ছা, এই ইচ্ছাগুলোর সঙ্গে তাদের না আছে অ্যাডাপশন, তেমনি তাদের যারা বন্ধু তাদেরও অ্যাডাপশন নেই। ফলে সরকার সব ক্ষেত্রেই একের পর এক ভুল করে যাচ্ছেন এবং সেই ভুলেরই পুনরাবৃত্তি হয়ে যাচ্ছে এই Kings Party দ্বারা। এখন জিয়াউর রহমান সাহেব যদি Kings Party আপনি বললে বলতে পারেন, কিন্তু জিয়াউর রহমানের Kings Party সম্পর্কে আমি ছোট্ট একটা কাহিনী বলি, যেটা আমার ডক্টর বি চৌধুরী সাহেব না, সম্ভবত খুব বড় একজন ইন্টেলেকচুয়াল, তিনি বলেছিলেন। আতাউর রহমান সাহেব একসময় বাংলাদেশের খুব নামকরা রাজনীতিবিদ ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন পাকিস্তান জামানাতে। তো আতাউর রহমান সাহেব, মশিউর রহমান যদু মিয়া, তো ওনারা সবাই জিয়াউর রহমান সাহেবের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্টেম্পোরারি যে অভিজাততন্ত্রটি ছিল, যারা আওয়ামী লীগকে কখনো মেনে নিতে পারেনি, কিন্তু পাকিস্তানের রাজনীতি, ব্রিটিশ বিরোধী রাজনীতিতে, এমনকি সর্বভারতীয় রাজনীতিতে এই বাংলার যে সকল বরেণ্য রাজনীতিবিদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তারা জীবিত যারা ছিলেন ৭৫-এর পরে, তারা সবাই মোরাললেস জিয়াউর রহমান সাহেবকে সহযোগিতা করেছিলেন। এখন জিয়াউর রহমান যখন তাদের সহযোগিতা চাইলেন, তখন তারা বললেন যে দেখুন, ক্ষমতা যেহেতু আপনার হাতে, আমরা যতই শক্তিশালী হই না কেন, সেই শক্তিশালী হলে কাজ হবে না, লোকজন আপনার কথাই শুনতে চাইবে, কাজে আপনাকে যেতে হবে, সারা দেশে ঘুরতে হবে। তো তখন আবার আরেক গ্রুপ, তার বিভিন্ন রকম ইন্টেলেকচুয়াল গ্রুপ ছিল, তারা চিন্তা করলো যে আওয়ামী লীগ যে কাজটি করেছে, অর্থাৎ যে সংগঠনটি ৫০-এর দশকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নৌকায় যেয়ে যেয়ে সারা বাংলাদেশে কমিটি গঠন করেছে, তো এই কাজটি যদি তারা এখন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, অর্থাৎ হেলিকপ্টার ব্যবহার করে, গাড়ি ব্যবহার করে করেন, অর্থাৎ যেখানে একটি জেলা পর্যায়ে প্রোগ্রাম করতে আওয়ামী লীগকে এক সপ্তাহ অপেক্ষা করতে হতো, তারা দেখলেন যে ঠিক সেম কাজটি যদি তারা করেন বর্তমান প্রযুক্তি ব্যবহার করে দৈনিক 3 থেকে 4টি করে জেলা তারা ভ্রমণ করতে পারেন। এবং আপনারা যারা এখনো মনে করতে পারেন জিয়াউর রহমানের সেই কর্মকাণ্ড। তিনি আসলে ডেইলি 2-3টে নয়, এমনও দিন গেছে 6-7টি পাবলিক মিটিং অ্যাটেন্ড করেছেন এবং একই সঙ্গে তিনি জনগণের সঙ্গে করেসপন্ডেন্স করেছেন, ছেলে যুবক বৃদ্ধ সবার সঙ্গে তিনি সংযোগ স্থাপন করেছেন। এটি তার একটা রাজনৈতিক কৌশল ছিল এবং সেই রাজনৈতিক কৌশলের পেছনে তৎকালীন বাংলাদেশের তো বটেই, ভারতীয় রাজনীতির অনেক বিখ্যাত বিখ্যাত পণ্ডিত ব্যক্তি তাকে লজিস্টিক সাপোর্ট দিয়েছেন। ফলে কি হলো, রাতারাতি জিয়াউর রহমান সাহেব যে জনপ্রিয়তা পেয়েছেন একেবারে ফ্রম the first day, প্রথম দিন থেকে, এই জনপ্রিয়তার পেছনে তার মিলিটারি ইন্টেলিজেন্সের চাইতে তার যে পলিটিক্যাল ইন্টেলিজেন্স এটি কাজ করেছে। ঠিক একইভাবে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব, তিনিও কিন্তু তার সামরিক ডান্ডা দিয়ে দেশবাসীর মন জয় করেননি। তিনি জিয়াউর রহমান যে কাজগুলো করেছেন সেটিকে আরো মাইল্ড ওয়েতে, আরো নাটকীয়ভাবে, আরো সিনেম্যাটিকভাবে তিনি সেটি জনগণের কাছে নিয়ে গেছেন। সাইকেলে করে অফিসে যাওয়া, তারপর আরো অনেক কিছু। আর এমনি ওয়েল বিহেভড এরশাদ সাহেব যেটি ছিলেন সেটি হলো তাকে তার ফটোজেনিক চেহারাটা কিন্তু অত সুন্দর না, কিন্তু তিনি যখন কারো সামনে যেতেন তার গায়ের রং, তার হাসি, তার কথা, এই জিনিসগুলো ছিল মানে ছেলেদেরকেও পাগল করতো, মেয়েদেরকে তো পাগল করতোই, সিরিয়াসলি ভাবে পাগল করতো। তো তিনি সেটি নিয়ে কিন্তু সারা বাংলাদেশে যেতেন, মসজিদ, মন্দির, মাদ্রাসা থেকে শুরু করে সব জায়গাতে তিনি ঘোরাফেরা করতেন এবং প্রায় সব জুমার নামাজ তিনি স্বপ্নে দেখতেন যে আজকে এই মসজিদে নামাজ পড়ব আমি স্বপ্নে দেখেছি বলে তিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঘোরাফেরা করতেন এবং মানুষজন যেগুলোতে মুগ্ধ হবে সেই মুগ্ধ বিষয়গুলো তিনি, জনপ্রিয় বিষয়গুলো, মুগ্ধ বিষয়গুলো তিনি গ্রহণ করতেন। যেমন ধরুন একজন অন্ধ, তো একজন অন্ধ জীবনে দেখেনি, সেই অন্ধকে তিনি ধরে নিয়ে আসতেন, তারপর তাকে তিনি চোখের অপারেশন করাতেন রাষ্ট্রীয় অর্থে। তারপর সেই অন্ধ যখন জীবনে তার প্রথম দৃষ্টিতে তার মাকে দেখলো, তার সন্তানকে দেখলো, তার স্ত্রীকে দেখলো, ওখানে যে একটা হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হতো, এটি টেলিভিশনে দেখানো হতো। এবং এই সকল কল্পকাহিনী, এই সকল ঘটনা, এই সকল রম্য কাহিনী, হৃদয় বিদারক কাহিনী যেখানে যেরকম হতো, অর্থাৎ এরশাদ যে নাটকগুলো করতেন, যে কাহিনীগুলো করতেন, সেগুলোকে আবার কবিতার ভাষায় গান দিয়ে তারপরে সে বিভিন্নভাবে সেগুলোকে জনগণের নিকট গ্রহণযোগ্য করে উপস্থাপন করার জন্য তার যে এক্সপার্ট টিম ছিল, এবং সেই এক্সপার্ট টিমে ওই সময়টাতে পাক ভারত উপমহাদেশের সবচেয়ে নামকরা সাংবাদিক, সবচেয়ে নামকরা বুদ্ধিজীবী, সবচেয়ে নামকরা কবি সাহিত্যিক সবাই তার সঙ্গে ছিলেন। আপনি চিন্তা করুন, কবি শামসুর রহমান, কবি আল মাহমুদ, তাদের মধ্যে ডিফারেন্স ছিল, কিন্তু দুজনেই তাকে ভালোবাসতেন। কবি আবু জাফর উবাইদুল্লাহ, সেই আমি কিংবদন্তির কথা বলছি, রাশেদ খান মেননের যে ভাই, তো কবি আবু জাফর উবাইদুল্লাহ তাকে সহযোগিতা করেছেন। হলিডে সম্পাদক এনায়েতুল্লাহ খান তাকে সহযোগিতা করেছেন। রাশেদ খান মেনন বিরোধিতা করেছেন, কিন্তু এনায়েতুল্লাহ খান তাকে সহযোগিতা করেছেন। এবং এনায়েতুল্লাহ খান যে গ্লোবাল পার্সপেক্টিভে একজন সাংবাদিক, তার সমমানের সাংবাদিক পৃথিবীতে খুব কম আছে। তো এনায়েতুল্লাহ খান, আপনারা এই প্রজন্মে যারা আছেন তারা হয়তো এনায়েতুল্লাহ খান সম্পর্কে অনেকেই জানেন না। এনায়েতুল্লাহ খানের চাইও আরো একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন, যিনি ডেইলি স্টারের ফাউন্ডার এডিটর ছিলেন, SM Ali. SM Ali হলো সৈয়দ মুস্তফা আলীর ভাইয়ের ছেলে। তো এই সকল মানুষ হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন এবং এরশাদ তাদেরকে অ্যাভেল করেছেন। কবি সাহিত্যিকদের মধ্যে শামসুর রহমান, আল মাহমুদের মতো কবি যেমন আছেন, জ্ঞানী গুণী পণ্ডিতের মতো মধ্যে যেমন বিখ্যাত মানে আবুল ফজল সাহেবের মতো মানুষ, অধ্যাপক আবুল ফজল, তো তার মতো পণ্ডিত ব্যক্তি এই বাংলাদেশে খুব কম জন্মগ্রহণ করেছেন। এবং শুধু তাই না, তার বড় ভাই অধ্যাপক বারী রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, তাদের মতো লোক তাকে সহযোগিতা করেছেন। সুপ্রিম কোর্টের যে সমস্ত বড় বড় বিখ্যাত বিখ্যাত আইনজীবী ছিলেন, অলমোস্ট সবাই তাকে সহযোগিতা করেছেন। আবার যারা বিরোধিতা করেছেন, ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক, সবাই বিরোধিতা করেছেন। এদের বিরোধিতার যে মানটা, এদের বিরোধিতা থেকেও কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারে। কিন্তু এখন যে জমানাটা চলছে, এখন যারা পক্ষে কথা বলছেন তারাও ডুবাচ্ছে, যারা বিরোধিতা করছেন তারাও ডুবাচ্ছে। কিন্তু এরশাদ বা জিয়াউর রহমান সাহেবের জমানাতে যে পরিবেশ ছিল, এমনকি বঙ্গবন্ধুর জমানাতে যারা পরিবেশ ছিল, যারা সমর্থন করতেন তারা জানতেন কি করে সমর্থন করতে হয়, আর যারা বিরোধিতা করতেন বিরোধিতার মান এমন পর্যায়ে ছিল, ওটার মধ্যে প্রতিহিংসা ছিল না, বিপথে নেওয়ার কোনো রকম প্ল্যান ছিল না। ফলে কি হতো, তারা যে বিরোধিতা করেছিলেন সেই বিরোধিতা করে তারা মূলত সরকারের সহযোগিতা করতেন। কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে কিংস পার্টির কথা বলে ফেললেন, বলে ফেলার পরে কি হলো, যাদের বুদ্ধিতে এই কাজটা করেছেন তিনি আলটিমেটলি সর্বনাশের শেষ পর্যন্ত চলে গিয়েছেন।